পণ্ডিত জওহরলাল নেহরু এবং পদ্মজা নাইডুর নাম আমরা সবাই জানি। জওহরলাল নেহরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং পদ্মজা নাইডু ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। তার আরও একটি পরিচয় হলো তিনি ভারতীয় ইংরেজি কবি সরোজিনী নাইডুর কন্যা। জওহরলাল নেহরু তার সঙ্গে লিভ টুগেদার করতেন। পদ্মজা ভেবেছিলেন কমলার মৃত্যুর পর জওহরলাল তাকে বিয়ে করবেন। এখানে বলে রাখি, কমলা অর্থাৎ কমলা নেহরু ছিলেন জওহরলাল নেহরুর স্ত্রী। তার প্রকৃত নাম ছিল কমলা কাউল। বিয়ের কয়েক বছর পরেই তিনি মারা যান। পদ্মজা ভেবেছিলেন কমলার মৃত্যুর পর জওহরলাল নেহরু তাকে বিয়ে করবেন, কিন্তু সে গুড়ে বালি। এমনই করে অপেক্ষায় অপেক্ষায় একসময় তার বিয়ের বয়স শেষ হয়ে যায়। সে না পায় সংসার, না পায় সন্তান। জওহরলাল যদি কোনো সাধারণ ব্যক্তি হতেন তাহলে না হয় পদ্মজা বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা করতে পারতেন, কিন্তু তার মতো ব্যক্তির বিরুদ্ধে এ ধরনের মামলা শুধু অসম্ভব নয়, অকল্পনীয়ও বটে। মানুষের প্রেমে ধোকা খাওয়া পদ্মজা একসময় কুকুর বেড়াল পুষতে শুরু করেন। পদ্মজা যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়ে কলকাতার রাজভবনে আসেন, তখন তার সাথে এসেছিল একটি বিড়াল ও চারটি অ্যালসেশিয়ান কুকুর। তার মধ্যে পদ্মজার সবচেয়ে প্রিয় ছিল মার্কো নামের একটি কুকুর। কলকাতার রাজভবনে মার্কো যেদিন মারা যায় সেদিন পুরো রাজভবনে নেমে এসেছিল শোকের ছায়া। নতুন কার্পেট এবং তুলো বিছিয়ে বাঁধা হয়েছিল সব বহনের খাটিয়া। সেই খাটিয়ায় করে কাঁধে নিয়ে মার্কোকে রাজভবনের নিকটস্থ এক পুকুর পাড়ে কান্নারত শ্রীমতী নাইডুর উপস্থিতিতে সমাধিস্থ করা হয়। সে এক এলাহি কাণ্ড। রাজভবনের প্রায় সকল কর্মচারীর চোখেই সেদিন জল। ঘন ঘন টেলিফোনও এলো রাজভবনের টেলিফোনে। পদ্মজার শোক ভোলানোর জন্য কলকাতার হোমরা চোমরা ব্যক্তিরাও ছুটে এলেন সান্ত্বনা দিতে। মার্কোর মৃত্যু শোকে তৎকালীন সেক্রেটারির আদেশে রাজভবনের কর্মচারীদের হাফ ডে ছুটি হয়ে যায়। পদ্মজা মায়ের মতোই কবিতাও লিখতেন। মার্কোর সমাধিতে শ্বেতপাথরের ওপর পদ্মজার নিজের লেখা কবিতা খোদাই করা হয়। উনিশশো একষট্টি সালের সাতই জুন পদ্মজা দুই মাসের জন্য বিলেতে অর্থাৎ ইংল্যান্ডে বেড়াতে যান। সে সময় হঠাৎই তার আরেকটি কুকুর মারা যায়। মণিবিহীন সেই মৃত কুকুরটিকে লেজে দড়ি বেঁধে রাজভবনের মাঠ দিয়ে টেনে নিয়ে গিয়ে মার্কোর পাশে পুঁতে ফেলা হয়। তার মৃতদেহ কেউ খাটিয়ায় বহন করেনি, কেউ সামান্যতম শোকও প্রকাশ করেনি। রাজ্যপাল পদ্মজা নেই, কে তার কুকুরকে সম্মান দেখাবে? কে পদ্মজাকে দেখিয়ে দেখিয়ে কেঁদে কেঁদে বলবে, Madam, Marco is going, Marco is no more. ছোট্ট এই একটি মাত্র ঘটনা প্রমাণ করে ক্ষমতা থাকলে অনেক চাটুকার কুকুরেরও পাচাটে সমব্যথী হওয়ার নিখুঁত অভিনয় করে। ক্ষমতা বা সম্মুখ অবস্থানে থেকে কখনো প্রকৃত শুভাকাঙ্ক্ষীকে চেনা যায় না। প্রকৃত শুভাকাঙ্ক্ষীকে চিনতে হয় অক্ষমতা ও আড়াল থেকে।